শুভ গণেশ চতুর্থীর শুভকামনা জানাচ্ছি সকলকে। আজকে সকালে বাড়িতে হয়ে গেছে গনেশ পুজো, সেটা আপনাদের দেখিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি পাড়ার গনেশ পুজো দেখতে। পেছনেই দেখতে পাচ্ছেন বড় গণেশের মূর্তি, একটু আগেই এখানে হয়ে গিয়েছে যজ্ঞ। আর আরও একটু আশেপাশের কোথায় পুজো হয়েছে সেটা ঘুরে দেখব, একটু মেলাও বসেছে সেটাও আপনাদের দেখাবো। দেখতে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। গত বছরের মতো এই বছরেও আপনাদের সামনে এনেছি ছোট্ট করে গণেশ পূজার পরিক্রমা। সকালে বাড়িতে হয়ে গেল গণেশ পুজো, তারপরেই বেরিয়ে পড়লাম এলাকার গণেশ পুজো দেখতে। এই ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সকলে মিলে গণেশজির কাছে প্রার্থনা করি। সকল দেবদেবীর মধ্যে আমরা সকলেই জানি প্রথমেই গণেশজিকে পুজো করতে হয়, এবং গণেশজির এই রূপের পেছনে যে গল্পটি রয়েছে সেটাও আমরা জানি। আপনাদের সামনে আজকে তুলে ধরবো কিছুটা সেই পৌরাণিক কাহিনীটি। সকাল থেকে বাড়িতে ছিল আয়োজন, ধূপ ধুনা জোগাড় করে পুজোর সমস্ত সামগ্রী রেডি করে শুরু হয়ে গেল আমাদের গণেশ পূজা।
নমায় সর্বমঙ্গলে মঙ্গলং বরদং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কার নমঃ সূর্যসম জগৎকাল সন্দে ভূতান ভবা।
এবারে গণেশ পুজো ছিল শনিবার, দুপুর 2টো নাগাদ তিথি সমাপ্ত হওয়ার কথা ছিল, তাই সকাল সকাল উঠেই রেডি হয়ে গিয়েছিলাম।
নমায়তে গন্ধা পুষ্পেতা সচন্দনং পুষ্পাং অর্ঘাং ধূপং দীপং সঘৃতং সপকরণং আমন্নং ভোজ্যং দ্রব্যং।
সকাল থেকেই আরম্ভ হয়ে গিয়েছিল প্রস্তুতি, ফল কাটা, ফুল মালা সব কিছু তৈরি করা, গণেশজিকে তার স্থানে প্রতিষ্ঠা করা, ধূপ লাগানো এবং আলপনা দেওয়া, সব কিছু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। আর অপেক্ষায় ছিলাম কখন পুরোহিত মশাই আসবেন। নৈবেদ্য এখানে প্রস্তুত হচ্ছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন থালায় বিভিন্ন দেবদেবীর জন্য নৈবেদ্য প্রস্তুত করে দেওয়া হয়েছিল।
সকাল সকাল স্নান সেরে আগে আলপনা দিয়ে নিয়েছিলাম, কারণ আলপনা শুকোনোর পরেই তবে গণেশজিকে প্রতিষ্ঠা করতে পেরেছিলাম চৌকির ওপরে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক রকম ফল কাটা হয়েছে, ছিল আপেল, লেবু, শসা, আরও অন্যান্য ফল। সবকিছুই একে একে থালায় সাজিয়ে দেওয়া হচ্ছে। আর গণেশজির অতি প্রিয় লাড্ডু আর মোদক তো ছিলই। যার যে জিনিসটা খেতে পছন্দ তাকে সেটা দেওয়াই উচিত। আর আমরা সকলেই জানি গণেশজি লাড্ডু খেতে কতটা পছন্দ করেন, তাই তার অতি প্রিয় লাড্ডু সুন্দর করে সাজিয়ে দিলাম গণেশজির সামনে। বাড়িতে পুজো হলে একটু মনটা ভালো হয়েই যায়, তাই সকাল সকাল মন প্রাণ জুড়ে গণেশজির আরাধনায় লেগে পড়েছিলাম। সুন্দর করে পঞ্চপ্রদীপ সাজানো হচ্ছে, পঞ্চপ্রদীপটি রেডি করে রাখা হচ্ছে ঠাকুরমশাইয়ের জন্য।
নমো নমঃ। এতে গন্ধা পুষ্পেতা সচন্দনং পুষ্পং অর্ঘং ধূপং দীপং সগৃতাং সমকর্ণং আমন্নং ভজং নৈবেদ্যং নারায়ণ বাস্তুদে। আরম্ভং শুভায়া ভবতু। এতে গন্ধা পুষ্পেতা সচন্দনং পুষ্পাং ওং নমঃ সিদ্ধিদাতা গণপত্তায় নমঃ। নমঃ খর্বাং শূলতনু গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদা গন্ধলুব্ধ মধুপবেল গণ্ডস্থূলং দন্তাঘাতা বিদারিতুরাই সিঁদুরাই সোহাকাং বন্দে শৈল নমঃ সর্বমঙ্গলে মঙ্গলং শিবে সর্বার্থসাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্ত পরিত্রাণে পরায়ণে সর্ব।
পঞ্চপ্রদীপ এখানে প্রস্তুত হচ্ছে, আর এবারে আরম্ভ হবে গণেশজির আরতি। ganesh জয় ganesh জয় ganesh দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। সন্ধ্যের দিকে বেরিয়ে পড়লাম পাড়ার পুজো দেখতে। আর এখানে দেখতে পাচ্ছি ছোট্ট করে মেলাও বসেছে, ঘুগনি, বাদাম, জিলিপির দোকান আর ফুচকা। অতি প্রিয় ফুচকা, আমি দেখে একটু লোভ সামলাতে পারলাম না, তাই খেয়ে নিলাম ফুচকা। বাঙালির তো ফুচকা সব সময় প্রিয়, আর বিশেষ করে এই মেলায় একটু ফুচকা না খেলে কি হয়।
গণেশজির সুন্দর এই মূর্তি সুসজ্জিত, দেখে মন প্রাণ সত্যিই ভরে গেল। কত ছোট ছোট ভক্তের সমাগম হয়েছে সামনে দেখুন, সবাই ব্যস্ত সেলফি ফটো তুলতে গণেশজির সাথে। সুন্দর করে প্যান্ডেলটি সাজানো হয়েছে, সুন্দর একটা ঝাড়ও লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। সামনে চলছে যজ্ঞর প্রস্তুতি, গণেশজির সামনে শুরু হবে যজ্ঞ। দূরে এখানে দেখুন কত লাইটিংও রয়েছে। পুজো প্যান্ডেলের পাশে বসেছে কয়েকটি দোকান ছোট্ট করে। সেখানে রয়েছে জুয়েলারি, মেয়েদের কানের দুল, হার, অনেক রকম সাজার জিনিস, আর বাচ্চাদের খেলার দোকানও এসেছে। এইরকম প্যান্ডেলের পাশে ছোট্টখাট্ট মেলা দেখতে বেশ ভালোই লাগে। একটি ছিল মকটেলের দোকানও, সফট টয়েসের একটা স্টলও দেখতে পেলাম। বাচ্চাদের ভারী পছন্দের জিনিস রয়েছে সবকিছুই। আর মেয়েদের জুয়েলারি তো অবশ্যই সব সময় থাকেই। আমিও এর মধ্যে পছন্দ করে দুটি কানের দুল কিনে নিয়েছি। হাঁটতে হাঁটতে চোখে পড়লো আরো কয়েকটি মণ্ডপ। কিছু বছর আগেও কলকাতায় এত ধুমধাম করে ganesh puja পালন হতো না। আমরা সবসময় জানি বম্বেতে অর্থাৎ মুম্বাইতে বিশাল আয়োজন হয় গনেশ পূজার, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে কলকাতাতেও শুরু হয়ে গিয়েছে ganesh puja. বিভিন্ন ব্যবসায়ী সমিতি নিজেদের মতন করে আয়োজন করেন গনেশ পূজার। ঘরে ঘরেও শুরু হয়ে গিয়েছে ganesh puja. রাস্তায় দেখুন সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এই গনেশ পূজার কিছুদিন পরেই কিন্তু আসছে বিশ্বকর্মা পূজা। আমরা বাঙালিরা এই একের পর এক পার্বণের জন্য অপেক্ষা করে থাকি। এই আকর্ষণীয় লাইটগুলি দেখে সত্যি বাচ্চারা খুবই আনন্দ পাবে। খুব সিম্পলের ওপর কিন্তু খুবই আকর্ষণীয়। দূর দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইট লাগানো হয়েছে, একটা সুন্দর মোড়ক দেখতে পাচ্ছি, অদ্ভুত সুন্দর। এই সুন্দর ঝাড়টি দেখুন।
এরকম সুন্দর লাইটিং ইউজুয়ালি আমরা চন্দননগরে দেখে থাকি আর দুর্গাপূজার সময়ও দেখি। এখন গণেশ পূজাতেও এই রকম সুন্দর করে সাজানো হচ্ছে রাস্তায়। এটি আরেকটি পূজা মণ্ডপ, এখানেও গণেশজির সুন্দর মূর্তি রয়েছে। আসুন আমরা সকলে মিলে প্রার্থনা জানাই গণেশজির কাছে, উনি আমাদের জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি এইসব দিয়ে ভরিয়ে দিন। আমাদের সকলের জীবন যেন আনন্দে ভরে ওঠে। গণেশজি মঙ্গল করুন সবার।